সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি আগামী নয় নয় জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই বলে যাবেন যে চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি, চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের বর্তমান স্কুলের যে অবকাঠামোগত উন্নয়ন, স্কুলের যে রেজাল্ট, স্কুলের যে সাংস্কৃতিক চর্চা, স্কুলের যে ঐতিহ্য, আপনারা অবশ্যই ঘর থেকে শিক্ষার্থীদেরকে বলে ভোটে যাবেন। আর আমি আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমি চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়ের বর্তমান সভাপতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আপনাদের সন্তানদেরকে, আপনাদের শিশু সন্তানদেরকে আমরা পড়ানোর জন্য এক্সট্রা কারিকুলাম হিসাবে আমরা প্রায় পাঁচজন খণ্ডকালীন শিক্ষক নিয়োগ দিয়েছি। আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য শিক্ষা সংস্কৃতির যত চর্চা আছে সকল চর্চাকে আমরা অবলোকন করার জন্য এখানে আমরা সাপ্লিমেন্ট করেছি। আমরা অনেক সেট আপ করেছি যাতে বাচ্চারা রিক্রিয়েশন, খেলাধুলা, শারীরিক চর্চা সকল কিছু চন্ডিদ্বার স্কুলে করতে পারে। এগুলোর পূর্ব শর্ত হচ্ছে আপনার ওই ধরনের মেন্টালিটি থাকতে হবে, ওই ধরনের মানসিকতা করতে পারলেই আমাদের একুশ শতকের যে ওই যে একুশ শতকের যে শিক্ষার চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ বর্তমান সরকার ঘোষণা করেছে, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের যে উন্নয়ন করার স্বপ্ন দেখেছিলেন, তার স্বপ্ন বাস্তবায়ন হবে যদি আমাদের শিক্ষার্থীরা শিক্ষায়, খেলাধুলায়, সাংস্কৃতিক চর্চায় অগ্রগামী হতে পারে। তার ধারাবাহিকতায় চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয়কে আমরা হাত দিয়েছি। আমাদের সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। আজকে আপনারা জানেন যে শিক্ষা কোনো সুযোগ নয়, শিক্ষা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, শিক্ষা হচ্ছে শিক্ষার্থীদের ফান্ডামেন্টাল রাইটস। আমরা সাংবিধানিক বাধ্যবাধকতায় এই প্রত্যন্ত অঞ্চলের শিশুদেরকে জাগানোর জন্য আমরা সকল প্রয়াস হাতে নিয়েছি। এরই ধারাবাহিকতায় চন্ডিদ্বার উচ্চ বিদ্যালয় প্রথমবারের মতো কসবার শিক্ষা পর্যায়ে তিন তিনবারের মতো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান নির্বাচিত হয়েছে এবং শিক্ষাক্ষেত্র সকল কার্যক্রম গ্রহণ করেছে।